আজকের ভিডিওতে আমরা শিখব কিছু খুবই কমন ইংলিশ ওয়ার্ডসের বেঙ্গলি মিনিং আর কিভাবে এগুলোকে ডেলি কনভারসেশনে ব্যবহার করা যায়। এখানে আপনারা পাবেন শুধু শব্দের মানে না, বরং ইজি এক্সপ্লেনেশন আর বেঙ্গলি টু ইংলিশ এক্সাম্পল, যাতে করে শেখা আরও সহজ হয়। So stay tuned till the end, because এই ভিডিও শেষে আপনারা পারবেন ইংলিশ ওয়ার্ড কনফিডেন্টলি ইউজ করতে। এনি। এনি মানে যে কোনো, কিছু বা কোনো। এর অল্টারনেটিভ মিনিং হলো সামান্য বা অল্প। এটা পজিটিভ, নেগেটিভ এবং কোয়েশ্চেন সব ধরনের সেন্টেন্সে ব্যবহার করা হয়। নেগেটিভ সেন্টেন্সে মানে দাঁড়ায় একটাও না। এছাড়া এনি অনেক সময় সামান্য বা অল্প বোঝায়। ফর এক্সাম্পল, তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any question? এখানে কোনো দোকান নেই। There isn't any shop here. এই দুটি উদাহরণে আমরা কোনো অর্থে এনিকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। আমার কাছে সামান্য আশা আছে। I have any little hope. এখানে সামান্য অর্থে এনিকে ব্যবহার করা হলো। চলুন পরের ওয়ার্ডটা শেখা যাক। আর। আর মানে হও, আছো বা আছে। এর অল্টারনেটিভ মিনিং হলো অবস্থান করছে। আর হলো বি ভার্বের প্রেজেন্ট টেন্স ফর্ম। আমরা you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে ব্যবহার করি। এটা কারো অবস্থান বা অস্তিত্ব বোঝাতে ব্যবহার হয়। ফর এক্সাম্পল, তোমরা কি প্রস্তুত আছো? Are you ready? তারা খুব খুশি আছে। They are very happy. আর একটা উদাহরণ দেখা যাক। বইগুলো টেবিলের ওপর আছে। The books are on the table. The books are on the table. এখানে অবস্থান বোঝাতে আরকে ব্যবহার করা হলো। বি। বি মানে হওয়া বা থাকা। এর অল্টারনেটিভ মিনিং হয় হওয়া উচিত। বি হলো মূল ভার্ব, যেটি বিভিন্ন টেন্সে am, is, are, was, were ইত্যাদির মাধ্যমে ইউজ হয়। এর মানে সাধারণত হওয়া বা থাকা। ফিউচার বা মডাল ভার্বের সাথে ব্যবহৃত হলে এর মানে দাঁড়ায় হওয়া উচিত বা থাকবে। ফর এক্সাম্পল, সে একজন ভালো ছাত্র হবে। He will be a good student. তোমাকে শান্ত থাকতে হবে। You must be calm. You must be calm. আর একটা উদাহরণ দেখা যাক। আমাদের উচিত সতর্ক হওয়া। We should be careful. We should be careful. এখানে হওয়া উচিত অর্থে আমরা শুডের সাথে বিকে ব্যবহার করলাম। বাই। বাই মানে দ্বারা, পাশে বা সময়ের মধ্যে। এর অল্টারনেটিভ মিনিং হলো কাছাকাছি। বাই অনেকভাবে ব্যবহৃত হয়। প্যাসিভ সেন্টেন্সে এজেন্ট বোঝাতে বাই হিম বা অবস্থান বোঝাতে স্ট্যান্ড বাই মি এবং সময় বোঝাতে বাই টুমরোকে ব্যবহার করা হয়। অল্টারনেটিভ মিনিংয়ে কাছাকাছি বা পাশে অর্থে আসে। ফর এক্সাম্পল, এই বইটি তার দ্বারা লেখা। This book was written by him. This book was written by him. তোমাকে আগামীকাল পর্যন্ত শেষ করতে হবে। You must finish it by tomorrow. You must finish it by tomorrow.
আর একটা উদাহরণ দেখা যাক। সে দরজার পাশে দাঁড়িয়ে আছে। He is standing by the door. He is standing by the door. এখানে দরজার পাশে বোঝাতে বাইকে ব্যবহার করা হলো। কোল্ড। কোল্ড মানে ঠান্ডা বা শীতল। এর অল্টারনেটিভ মিনিং হলো সর্দি বা অসুস্থতা। কোল্ড মানে সাধারণত ঠান্ডা বা শীতল, তবে মানুষের ক্ষেত্রে এটি অসুস্থতার নামও বোঝায়, যেমন have a cold মানে সর্দি হওয়া। এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। জল খুব ঠান্ডা। The water is very cold. আজকের সকালটা ঠান্ডা। This morning is cold. আর একটা উদাহরণ দেখা যাক। তার সর্দি হয়েছে। He has a cold. He has a cold. এখানে কোল্ডের অর্থ হলো সর্দি। Did. Did মানে করেছিলাম, করেছিল বা করেছি। এর অল্টারনেটিভ মিনিং হলো জোর দিয়ে করা। ডিড হলো ভার্ব do এর পাস্ট টেন্স। এটি সাধারণত কোয়েশ্চেন এবং নেগেটিভ সেন্টেন্স গঠনে ব্যবহার হয়। এছাড়া জোর দেওয়ার জন্য ডিডকে ব্যবহার করা যায়। ফর এক্সাম্পল, তুমি কি হোমওয়ার্ক করেছিলে? Did you do your homework? এখানে আমরা প্রশ্ন করতে ডিডকে ব্যবহার করলাম। সে গতকাল কাজটি করেছিল। He did the work yesterday. He did the work yesterday. এখানে পাস্ট টেন্স বোঝাতে ডিডকে ব্যবহার করা হলো। আর একটা ব্যবহার দেখা যাক। আমি সত্যিই এটা করেছিলাম। I did really do it. I did really do it. এখানে জোর দিয়ে করা বোঝাতে ডিডকে ব্যবহার করা হলো। ফর। ফর মানে জন্য বা উদ্দেশ্যে। এর অল্টারনেটিভ মিনিং সময়কাল। আবার এটি কতক্ষণ সময় ধরে বোঝাতেও ব্যবহৃত হয়। এই উপহারটি তোমার জন্য। This gift is for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। We are waiting for you. এই দুটি উদাহরণে জন্য বা উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে ফরকে। আর একটা উদাহরণ দেখা যাক। আমি দুই ঘন্টা ধরে পড়ছি। I have been studying for two hours. I have been studying for two hours. এখানে সময়কাল বোঝাতে ফরকে ব্যবহার করা হয়েছে। ফ্রম। ফ্রম মানে থেকে বা হতে। এর অল্টারনেটিভ মিনিং হলো শুরু। ফ্রম মানে কোনো জায়গা, ব্যক্তি বা বস্তু থেকে আসা বা পাওয়া। আবার এটি কোনো কিছুর শুরু বোঝাতেও ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, আমি ঢাকা থেকে এসেছি। I came from Dhaka. এখানে থেকে বোঝাতে ফ্রমকে ব্যবহার করা হলো। সে তার বন্ধুর থেকে উপহার পেয়েছে। He got a gift from his friend. এখানেও থেকে অর্থে ফ্রমকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। ক্লাস শুরু হবে সকাল নয়টা থেকে। The class will start from nine A M. The class will start from nine A M. এখানে শুরু বোঝাতে ফ্রমকে ব্যবহার করা হলো। গেট।
গেট মানে পাওয়া, হওয়া বা পৌঁছানো। এর অল্টারনেটিভ মিনিং হলো বোঝা। গেট একটি খুব কমন ভার্ব। এর মানে পাওয়া, হওয়া বা পৌঁছানো। কথোপকথনে এর মানে দাঁড়ায় বোঝা বা অনুভব করা। ফর এক্সাম্পল, আমি একটি উপহার পেয়েছি। I got a gift. এখানে পাওয়া অর্থে আমরা গটকে ব্যবহার করলাম। আমরা বাড়িতে পৌঁছালাম। We got home. এখানে পৌঁছানো অর্থে গেটের পাস্ট ফর্ম গটকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি আমার কথা বুঝেছ? Do you get my point? Do you get my point? এখানে বোঝা অর্থে গেটকে ব্যবহার করা হলো। হ্যাজ, হ্যাজ মানে আছে বা করেছে। এর অল্টারনেটিভ মিনিং হলো অধিকার থাকা। হ্যাজ হলো হ্যাভ ভার্বের present tense, third person singular form. এটি কোনো কিছুর মালিকানা বা অস্তিত্ব বোঝায়। আবার হ্যাজ টু মানে হয় করতেই হবে। ফর এক্সাম্পল, তার একটি গাড়ি আছে। He has a car. এখানে মালিকানা বোঝাতে হ্যাজকে ব্যবহার করা হলো। সে কাজটি শেষ করেছে। She has finished the work. এখানে করেছে অর্থে হ্যাজকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। He has the right to decide. He has the right to decide. এখানে অধিকার থাকা অর্থে আমরা হ্যাজকে ব্যবহার করলাম। হেয়ার, হেয়ার মানে এখানে বা এই জায়গায়। এর অল্টারনেটিভ মিনিং হলো এই মুহূর্তে। হেয়ার মানে হলো এই জায়গায় বা এখানে, তবে অনেক সময় হেয়ার মানে হয় এই মুহূর্তে বা এখন থেকে। ফর এক্সাম্পল, আমি এখানে আছি। I am here. তারা এখানে খেলছে। They are playing here. এই দুটো উদাহরণে এখানে অর্থে আমরা হেয়ারকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। এখান থেকেই শুরু হবে। It starts from here. It starts from here. Is, is মানে আছে বা হয়। এর অল্টারনেটিভ মিনিং হলো বর্তমান অবস্থা। ইজ হলো ভার্ব বি এর প্রেজেন্ট টেন্স, সিঙ্গুলার ফর্ম। এটি কোনো কিছু আছে বা হয় বোঝায়। অনেক সময় এটি প্রেজেন্ট কন্ডিশন বোঝাতে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, সে একজন শিক্ষক। He is a teacher. আজ আকাশ পরিষ্কার আছে। The sky is clear today. The sky is clear today. আর একটা উদাহরণ দেখা যাক। সব কিছু এখন ঠিক আছে। Everything is fine now. এখানে বর্তমান অবস্থা বোঝাতে ইজকে ব্যবহার করা হলো। ইট, এটা বা এটি, এর অল্টারনেটিভ মিনিং হলো আবহাওয়া বা সময়। ইট সাধারণত কোনো বস্তু বা প্রাণী বোঝাতে ব্যবহৃত হয়। আবার সময়, দূরত্ব, আবহাওয়া সম্পর্কেও ইট ব্যবহার করা হয়। যেমন, এটা আমার বই। It is my book. এটা সহজ। It is easy. আর একটা উদাহরণ দেখা যাক। আজ বৃষ্টি হচ্ছে। It is raining today. It is raining today. এখানে আমরা আবহাওয়ার কথা বলছি, তাই এখানে আমরা ইট দিয়ে বাক্যটা শুরু করেছি।
কাইন্ড, ধরনের বা রকমের। এর অল্টারনেটিভ মিনিং হলো দয়ালু বা সদয়। কাইন্ডের একদিকে মানে ধরন বা প্রকার, আবার অন্যদিকে এর মানে হয় দয়ালু বা সদয়। ফর এক্সাম্পল, তুমি কোন ধরনের বই পড়ো? What kind of books do you read? এখানে ধরন বোঝাতে কাইন্ডকে ব্যবহার করা হলো। এটি এক ধরনের খেলা। This is a kind of game. This is a kind of game. এখানেও ধরন বোঝাতে কাইন্ডকে ব্যবহার করা হলো। আবার তিনি খুব দয়ালু মানুষ। He is a kind man. He is a kind man. এখানে দয়ালু বোঝাতে কাইন্ডকে ব্যবহার করা হলো। লুক, দেখা বা তাকানো। এছাড়া এর আরেকটা মানে হলো চেহারা বা দর্শন বা কোনোভাবে মনে হওয়া। যেমন ওই ছবিটার দিকে তাকাও। Look at that picture. জানলার বাইরে তাকিও না। Don't look outside the window. Don't look outside the window. এখানে তাকানো অর্থে আমরা লুককে ব্যবহার করলাম। তুমি ক্লান্ত দেখাচ্ছ। You look tired. You look tired. এখানে চেহারা বা মনে হওয়া বোঝাতে আমরা লুককে ব্যবহার করলাম। মেড, তৈরি করেছে বা বানিয়েছে। এর অল্টারনেটিভ মিনিং বাধ্য করেছে। মেড হলো ভার্ব মেকের পাস্ট ফর্ম। এটি সাধারণত তৈরি করা বা বানানো বোঝায়। আবার মেড সামওয়ান do something এর মানে দাঁড়ায় কাউকে কিছু করতে বাধ্য করা। চলুন উদাহরণের মাধ্যমে মেডের ব্যবহারগুলি শেখা যাক। সে একটি কেক বানিয়েছিল। She made a cake. এখানে বানানো অর্থে মেডকে ব্যবহার করা হলো। এই টেবিলটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। This table was made of wood. This table was made of wood. এখানে তৈরি করা অর্থে মেডকে ব্যবহার করা হলো। শিক্ষক আমাকে দাঁড়াতে বাধ্য করেছিলেন। The teacher made me stand. The teacher made me stand. এখানে বাধ্য করা অর্থে মেডকে ব্যবহার করা হলো। মোর, বেশি বা আরও। অল্টারনেটিভ মিনিং অতিরিক্ত। এটি তুলনা করতে ব্যবহৃত হয়, আবার কোনো কিছু অতিরিক্ত বোঝাতেও মোরকে ব্যবহার করা হয়। যেমন আমি আরও চাই, I want more. এখানে আরও অর্থে মোরকে ব্যবহার করা হলো। সে আমার চেয়ে বেশি বুদ্ধিমান। He is more intelligent than me. এখানে তুলনা করতে মোরকে ব্যবহার করা হলো। আমাদের আরও কিছু টাকা প্রয়োজন। We need some more money. We need some more money. এখানে অতিরিক্ত বোঝাতে মোরকে ব্যবহার করা হলো। মোস্ট, সবচেয়ে বা অধিকাংশ। এর অল্টারনেটিভ মিনিং প্রায়।
এটি সুপারলেটিভ ডিগ্রি বোঝাতে ব্যবহৃত হয়। আবার কিছু ক্ষেত্রে মোস্টের মানে প্রায় হয়। যেমন, সে আমাদের ক্লাসে সবচেয়ে লম্বা। He is the most tall in our class. He is the most tall in our class. অধিকাংশ মানুষ এখানে আসে। Most people come here. এখানে অধিকাংশ বোঝাতে মোস্টকে ব্যবহার করা হলো। এটা প্রায় অসম্ভব। It is most impossible. এখানে প্রায় বোঝাতে মোস্টকে ব্যবহার করা হলো। মাই। মাই মানে আমার। এটি পজেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়। আবার আবেগ প্রকাশ করতে বিস্ময়সূচক শব্দ হিসেবেও মাই ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, এটি আমার বই। This is my book. এখানে আমার বোঝাতে মাইকে ব্যবহার করা হলো। আমার বাড়ি খুব সুন্দর। My house is very beautiful. My house is very beautiful. আর একটা উদাহরণ দেখা যাক। ওহো আমার ঈশ্বর। Oh my God. আশা করি আজকের লেসন আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের ইংলিশ লার্নিং ভিডিওজ সাথে সাথে পেয়ে যান। প্র্যাকটিস করুন, শিখুন আর ইংরেজি কনফিডেন্টলি বলুন। Thank you so much for watching. See you in the next video.